আপনি আপনার ফেসবুক আইডিতে কোনো reels পোস্ট করেছেন ইচ্ছা অনুযায়ী বা ভুলক্রমে, তৎক্ষণাৎ আপনি বুঝতে পারলেন এই পোস্টটি এই মুহূর্তে অপ্রাসঙ্গিক, তার জন্য আর কাল বিলম্ব না করে কিভাবে এই অবাঞ্ছিত পোস্টটিকে অপসারণ করবেন এই ভিডিওতে আমি আপনাদের সেটাই দেখাবো। নমস্কার, আপনাদের সঙ্গে আমি Prashanta Sikdar. Welcome to our YouTube channel digital support. প্রথমে আমি আপনাদের একটা ফেসবুকে reels আপলোড করে দেখাবো এবং তাকে ডিলিট করেও দেখাবো। তা প্রথমে reels আপলোড করার জন্য ক্রিয়েট স্টোরি এর উপরে ক্লিক করতে হয়। মোবাইলের গ্যালারি ওপেন হবে, যে ভিডিওটা আপলোড করবেন সেই ভিডিওর উপরে ক্লিক করতে হবে। তা আমি একটা ভিডিওর উপরে ক্লিক করে নিচ্ছি। দেখুন আমার ভিডিওটা এখানে দেখাচ্ছে।
হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস আপনি আপনার ইচ্ছা মতো সেট করতে পারেন কয়েকটা ধাপের মাধ্যমে।
আওয়াজটা আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, ভিডিওটা দেখুন সাইডে দেখতে পাচ্ছেন।
নাম্বার ওয়ান, আপনি চাইলে যে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস আপডেট করছেন একজন দুজন ব্যক্তিকে দেখাতে পারেন।
নিচে শেয়ার এর উপরে ক্লিক করবেন, একটুখানি ওয়েট করবেন, reels ভিডিওটা এখানে আপলোড হয়ে যাবে। দেখুন ভিডিওটা আপলোড হয়ে গেছে। একে ডিলিট করার জন্য প্রথমে যে reels ভিডিওটা আপলোড করবেন তার উপরে ক্লিক করবেন। আমি আমার যে ভিডিওটা আপনাদের সামনে আপলোড করলাম এর উপরে ক্লিক করছি।
হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস আপনি আপনার ইচ্ছা মতো সেট করতে পারেন।
ভিডিওটা চালু হবে। উপরের দিকে কোণের দিকে দেখুন তিনটে বিন্দু রয়েছে, এর উপরে ক্লিক করবেন। নিচের দিকে দেখুন লেখা এসছে ডিলিট ভিডিও, এর উপরে ক্লিক করবেন। দেখুন লেখা এসছে delete video from your story. নিচে দেখুন লেখা রয়েছে ডিলিট, এর উপরে ক্লিক করবেন। দেখুন ভিডিওটা ডিলিট হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নেক্সট ভিডিও। টাটা।